এই তো চলে আসছে আমাদের বস। কিরে তারেক ভাই, ম্যাচ স্টার্ট দাও না কেন?
আরে তারেক ভাইয়া, ম্যাচটা স্টার্ট দেন।
মারুফ ভাই, ভাবিকে নিয়ে স্টার্ট দিব নাকি? ভাবি তো নুব, খেলা পারে না।
আরে কে বলছে, এমনি এমনি কি থমসনে বাংলাদেশের নাম্বার ওয়ানে গেছে?
হুম হুম, সেটাই তো।
আরে ভাই স্টার্ট দেন, আফসানা একাই স্কোয়াড মাইরা একদম মানে লবি খালি করে দেবে।
মারুফ, তোমাকে ধন্যবাদ আমাকে এত ভরসা করার জন্য। তারেক ভাইয়া স্টার্ট দেন, একটা ম্যাচ খেলেই দেখেন না আমি কেমন খেলতে পারি।
আচ্ছা ভাবি, ভালো গান কালেকশন আছে নাকি আপনার? তাহলে একটু ভরসা করা যায় আর কি।
আরে থাকবে না মানে, কি বলেন, 10 লাখ টাকার আইডি, কি মনে করেন আপনি?
তাহলে আমার হাতের এই ডিজার্ট ইগলের স্কিনটা দেখান তো দেখি।
এই পুঁটি মাছ? <laughs> এই যে দেখুন আপনার পুঁটি মাছ।
আচ্ছা, লং ডিস্টেন্সে খেলার জন্য ভালো কি আছে? আচ্ছা, এটা কি আছে আমার হাতে যে এই শোডাউনের M41 skin, এটা তো ওল্ড গান কালেকশন, এটা কি আছে আপনার কাছে?
এইটা? আচ্ছা একটু খুঁজে দেখি তো আছে কিনা। হাই হাই, এটা তো আমার কাছে নাই।
তাহলে আপনার খেলা লাগবে না ভাবি, আপনি আমাদের স্পেকটেটিং করেন, আমাদের খেলা দেখেন, দেখা খেলা শিখেন।
আরে দাঁড়ান ভাইয়া, ওই গান স্কিন নাই তো কি হইছে, ইভো গান তো আছে। এই যে দেখেন, ইভো গান একদম ম্যাক্স আছে।
আচ্ছা ঠিক আছে, চলবে।
এবার রাখেন, বহুত গান কালেকশন দেখাইছেন, এবার আমি আপনাকে দেখাবো। এটা দেখাইতে পারলে আমার আইডি আপনার।
আমার কাছে কোনো কালেকশনের কমতি নাই ভাবি, আপনার আইডি আমার আজকে তাকে।
আরে আগে দেখেন না, তারপরে খুশিতে লাফাইয়েন। এই যে এই শর্টগানের স্কিনটা আছে আপনার কাছে? হুম হুম।
আরে এই স্কিনটা তো আমার কাছে নাই ভাবি, আজ বিবেজ নাই বলে আগে আগে দেখাইতে পারলাম না। আরে
তাহলে আর কোনোদিন আইসেন বিবেজকে নুব বলতে অথবা বিবেজের সাথে কম্পিটিশন করতে। আজকে শিক্ষা হয়েছে আপনার। আর এই যে অডিয়েন্স, তোমরাও কিন্তু কখনো বিবেজের সাথে চ্যালেঞ্জ নিবা না, বুঝতে পেরেছো? কখনো জিততে পারবা না, কোনো না কোনো দিক থেকে তোমরা হারবাই হারবা। So don't underestimate us, I mean বিবেজ আর কি, বুঝছো না?